ফেসবুকে দেখতে পেলাম আমাদের কলেজে এরকম আমি বিমান বিধ্বস্ত হয়েছে এবং এখানে আমাদের বহু কলেজের স্টুডেন্টরা অনেক হতামত হয়েছে এবং আরো অনেকে এবং বিমানের যে পাইলট ছিলেন উনিও মারা গেছেন তা সে কারণেই আমাদের নিজের একটা দায়িত্ব বোধ থেকে বাংলাদেশের মানুষগুলো আমরা জনগণ যেন ভাবে থাকতে পারি জনগণের স্বার্থে তো আমাদের সব কাজ তাই না এই জন্যই আমি এটা দেখে আমি আর থাকতে পারি নাই আমি রোজা রোজা রেখেও আমি এসেছে রক্ত পেতে আমি হয়ে আমার নিজের জীবনের বিনিময় হলো যদি একজনের জীবনটা বেঁচে যায় তাতে আমি সেটাই চাবো আমি চাই কি যে দেশের মানুষগুলা ভালো থাকে জনগণ ভালো থাকো আমরা কোনো দলাদল ভেদাভেদে এগুলো বিছে না কেন বিএনপি এরকম করবে কেন আওয়ামী লীগের সাথে এত দন্ততা কেন জামাত এরা এরকম করবে কেন এনসিপি নেতারা আমরা সবাই কি চাই দিন শেষে আমাদের দেশের মানুষকে ভালো রাখতে হবে আমাদের দেশের জনগণরা যেন ভালো থাকে এটার জন্যই আমাদেরকে কাজ করতে হবে নিজেদের মধ্যে পাল্টা পাল্টি এরকম করার কোনো দরকার নেই আমরা চাই যে দেশের জনগণ ভালো থাকতে হবে আমাদের দেশের নাগরিকরা যেন ভালো থাকে এই যে দেখেন গোপালগঞ্জের সহিংস একজন বাবা মা তার ছোট বাচ্চার জন্য দুধ কিনতে যাচ্ছিল তখন সেনাবাহিনী তাকে অ্যারেস্ট করল এগুলো কেন কিন্তু আমাদেরই সাধারণ জনগণ তো সাধারণ জনগণ কি ঘর থেকে বের হবে না ছোটো বাচ্চা শিশু দুধ কেনার জন্য এই দুধ কেনার অপরাধে যদি সে বের হয় যদি সেনাবাহিনীতে হাতে যদি তারা গ্রেপ্তার হয় তাহলে তারাই কাজ করুক তারা ঘর আমরা জনগণরা ঘরে বসে থাকি আমাদের সন্তানের দুধের জন্য তাহলে সেনাবাহিনীরা এসে কিনে দিয়ে যাক কেন এরকম নিঃশংসতা আমরা চাই কি জনগণ ভালো থাকুক দেশের জন্য ভালো কাজ করুক দেশের মানুষ আজকে আজকে আপনি রোজা রেখে রক্ত দিয়ে দান করতে আসছেন কিনা আমি রোজা রেখেছি রোজা রেখা এখনও তো সময় হয়নি আমি এটা শোনার সাথে সাথে আমি চলে আসছি কেন আমি একজন নাগরিক আমি বাংলাদেশের নাগরিক এটা আমার স্বাধীন বাংলাদেশ এই কারণে আমি চাই আমার নিজের জীবনের বিনিময় হলো যদি একজনও যদি জীবনের জীবনটা বেঁচে যায় সেখানে আমার নিজের শুধু এক ব্যাগ রক্ত কেন দরকার প্রয়োজনে আমি সমস্ত রক্ত আমি ঢিলে দিতে আমি প্রস্তুত এরপরও আমাদের দেশের জনগণকে ভালো থাকতে হবে দেশের জনগণের দায়বদ্ধতার এগুলো এড়াতে হবে আমরা এই নিঃশংস হত্যা নিঃশংশী এগুলো আমরা চাই না এগুলো আমাদের সাধারণ জনগণ জনগণকে ভালো রাখতে হবে জনগণকে দেখতে হবে নেতা নেতাকর্মীরা কোথায় থাকে ভাই তারা তো এই যে এখন সমাবেশ নিয়ে ব্যস্ত তার যদি সময় যে দেখেন রাঙামাটিতে যে অবস্থা করেছে তারা রাস্তায় ব্যারিকেড দিয়ে ব্যারিকেড দিয়ে তারা সমাবেশ করেছে এখানে তারা তাদের শিক্ষার্থী ছিল এইচএসসি পরীক্ষার্থী ক্যান্ডিডেট ছিল এবং অনেক আপনার ইয়েরা অসুস্থ রুগী তারা হাতে করে আপনার অ্যাম্বুলেন্সে ই মাস্ক পরা হ্যাঁ নেবুলাইজার তারা আপনার হাতে করে রাস্তা দিয়ে আপনার হেঁটে যেতে হচ্ছে তারা রাস্তা ব্যারিকেট দিয়ে তারা সমাবেশ করছে কেন এটা আমাদের জনগণের কি তারা দেখবে না তারা তো জনগণের জন্যই তো চাচ্ছে দেশটাকে কী সেবা করার জন্য জনগণের সেবা করার জন্য জনগণের সেবা করার জন্য এতই ইচ্ছা তার নিজেদের মধ্যে এরকমটা পাল্টো পাল্টে আমরা সংঘর্ষ না করে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা জনগণকে সেবা করবো দেশের মানুষকে ভালো রাখবো আমরা এভাবে রাস্তাঘাট ব্যারিকেট দিয়ে আমরা আরেকজনের অসুবিধা করে তো ভাই আমাদের সমাবেশ করার কোনো দরকার নেই তাহলে এটা দেশের মানুষের কী সেবা আজকে কি পরিমাণ আহত বা নিহত হয়েছে কতটুকু জানতে পেরেছেন না অনেক হয়েছে ভাই আমরা কি বলবো আমাদের দেশটা আমার এখন মনে হচ্ছে কি জানেন যে গাজায় পরিণত হয়ে যাচ্ছে আজকে শুনি আপনার গোপালগঞ্জে এই অবস্থা কালকে শুনি রাঙ্গামাটিতে চট্টগ্রামে আমাদের দেশে এরকমটা কেন ভাই এই যে দেখেন বিগত একটা বছর ধরে এই যে লুটপাট এই যে যে হচ্ছে হচ্ছে গণধর্ষণ পর্যন্ত রেহাই না কেন ভাই আমাদের যে বাচ্চার শিশুগুলা হ্যাঁ আপনাদের কি মেয়ে নাই আপনাদের বন নাই আপনারা কেন ছোট ছোট বাচ্চার দিকে এইভাবে কোন নজর দিয়ে তাদেরকে ধর্ষণের স্বীকার করছেন এরা তো আমাদেরই জনগণ ভালো নেই আপনারা কিভাবে ভালো থাকি ভাই ভালো যদি থাকতে চায় আমাদের হাজার হাজার মায়ের কোলের বাচ্চাদেরকে ফিরিয়ে দেন দে ই করে দেন আমাদের আগে সেই বাংলাদেশটাকে ফিরিয়ে দেন আমাদের হাজার হাজার মায়ের কোলের সন্তানগুলোকে ফিরিয়ে দেন তাহলে বাংলাদেশ ভালো থাকবে তাহলে আমরা জনগণ ভালো থাকবো আমরা এই নৃশংসতা হত্যার নিঃশংসতা এগুলো আমরা চাই না আমরা চাই কি সবাই যদি আপনারা দেশটাকে নিয়ে দেশের জনগণের ভালোভাবে রাখার জন্য তো আপনারা এত কামরা কামড়া এত ই করছেন তো তাহলে সেটাই করেন ঐক্যবদ্ধ হয়ে আমরা এইভাবে হিংসা হিংসি আমরা এই করে না ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই মিলে চেষ্টা করি প্রচেষ্টা চেষ্টা নয় প্রচেষ্টা থাকবে আমাদের আমাদের জনগণ কীভাবে ভালো থাকে আমাদের দেশের জনগণ যেন ভালো থাকবে আমাদের দেশের জনগণের সম্পদ লুট করে নিয়ে তাদের মায়ের কলের থেকে বাচ্চা কেড়ে নিয়ে এভাবে নৃশংস হত্যা চালিয়ে তারা তো কিভাবে ভালো রাখবেন আপনারা আমাদের পাকে আমাদের বাংলাদেশ যখন সাহিত্য স্বাধীন হয়েছিল পশ্চিম পাকিস্তানিরা যেটা করতে পারে না সালে যে স্বাধীনটা করলো আমরা কি বাঙালিরা নিজেরা বাঙালিরা আমরা সেই উনিশশো সালে যেটা করতে পারে না পশ্চিম পাকিস্তানের বাহিনী সেটাকে আমরা নিজেরা বাঙালি হয়ে করে দেখাচ্ছি আজকে এই বর্বর যুগতের এই অবস্থা হয়ে গেছে একটা বছর থেকে বিগত আপনি দেখেন দেশের কি অবস্থা ডাকাতি